আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। NIKAH প্লাটফর্ম QSF অর্থাৎ কুরআন-সুন্নাহ ফাউন্ডেশন পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানাই এবং ইসলামিক নিয়ম ও সম্ভাষণে জানাচ্ছি আমি আবু হাফিজা মোহাম্মদ হাবিবুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও বিদেশের দর্শক শ্রোতা, দিনী ভাই এবং বোনেরা, আপনারা অবগতি হয়েছেন যে ইতিমধ্যে বিগত তিন মাস যাবৎ ধারাবাহিকভাবে নিকাহ প্ল্যাটফর্মের কাজকাম অফিসিয়ালিভাবে চলমান রয়েছে আলহামদুলিল্লাহ। আমরা নিকাহ প্ল্যাটফর্মে কাজকাম বিশেষ করে পাত্রপাত্রীর নির্বাচনের ক্ষেত্রে যে কাজটা সব থেকে বেশি প্রাধান্য যোগ্যতা দিয়ে থাকি সেটা হচ্ছে পাত্রকে সরাসরি ভিজিট করা, তার বাড়ি, তার বাসস্থান, তার ক্যারিয়ার, তার লাইফস্টাইল টোটাল ইসলামিক ব্যাকগ্রাউন্ডে পড়ছে কিনা, তার ধাঁচবাস সঠিক রয়েছে কিনা, আমাদের এই নিকাহ প্ল্যাটফর্মে তারা তিনি উপযোগী কিনা, এটা আমরা স্বচক্ষেই মূলত আগে দেখার চেষ্টা করি। আলহামদুলিল্লাহ আজকে তিলডাঙ্গা স্টেশনের পার্শ্ববর্তী এলাকায় আমরা চলে এসেছি সরাসরি পাত্রের বাসস্থান ভিজিট করতে। মাশা আল্লাহ ফালিল্লাহিল হামদ, আমরা পাত্রের যে বায়োডাটা পেয়েছিলাম স্বচক্ষে, সেই বায়োডাটা এবং পাত্রের মুখের যে জবান ছিল তার সমস্ত কিছু মিল পেয়েছি। আমরা এখান থেকে এটা প্রুফ করতে চাচ্ছি যে নিকাহ প্ল্যাটফর্ম শুধু কথাই নয়, কাজেও, এবং এতটাই কাজে যে সম্পূর্ণ শরিয়া নির্দেশিত পথ পদ্ধতি অনুসারে। কারণ আমাদের স্লোগানই হচ্ছে আপনার অর্ধাঙ্গিনী হোক, আপনার জান্নাতের সঙ্গিনী। তাই আসুন নিকাহ প্ল্যাটফর্ম থেকে আপনার জীবনসঙ্গীকে নির্বাচন করুন। আপনার জীবনসঙ্গীকে শুধু দুনিয়ার নয়, জান্নাতের সঙ্গিনী হিসেবে নির্বাচন করুন। NIKAH প্লাটফর্ম QSF অর্থাৎ কুরআন-সুন্নাহ ফাউন্ডেশন, এই নিকাহ প্ল্যাটফর্মের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে nine double zero two nine three nine one five nine, nine double zero two nine three nine one five nine. Only WhatsApp message, no call. জাজাকাল্লাহ খাইর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।